বাড়ির সামনে থেকে 6 বছরের কন্যা শিশু অপহরণ হয়ে যাওয়ার 5 ঘন্টার মধ্যেই দুই অপহরণকারীকে গ্রেপ্তার করল পুলিশ। উদ্ধার করা হয়েছে শিশুটিকেও। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার টুঙ্গিদিঘি ট্রাফিকের নাকা চেকিং পয়েন্টে ট্রাফিক পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে বলে খবর। শিশু সহ দুই দুষ্কৃতীকে করণদিঘি থানায় নিয়ে আসা হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত দুই অপহরণকারীর নাম মনসুর আলম, বয়স 30, ও এজাজ আহমেদ। তাদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের গাংনদিয়া গ্রামে। সকাল 10:30টা নাগাদ হরিশ্চন্দ্রপুরের সালালপুর গ্রামে বাড়ির সামনে থেকে আফরোজা খাতুন নামে 6 বছরের এক কন্যা শিশুকে বাইকে করে অপহরণ করে নিয়ে যায় দুই যুবক। তদন্তে নামে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। এরপর তাদেরকে গ্রেপ্তার করা হয়।
কেন বলবে না? মুখটা দেখান।
কেউ কিছু বলবে না।
ওদের জামাই।
হ্যাঁ।
তোমার নাম? তোমার বাড়ি কোথায়? সালালপুর। তোমার নাম আফরুজা। আচ্ছা, কারা নিয়ে যাচ্ছিল তোমাদেরকে, তোমাকে?